আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হচ্ছে আইয়ুব, এবি একাডেমিয়ার যিনি আর কি যে ওনার বা যে আর কি এই ভিডিওগুলো তিনি পাবলিশ করছে আপনাদের জন্য। এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। এই প্রথম আমি আমার চ্যানেলে হচ্ছে আমার ফেস রিভিল বলেন বা হচ্ছে যেটাই বলেন না কেন, মূলত আসলে ফেস রিভিল করলাম আর কি। এর আগে যতগুলো ভিডিও আমি নিয়েছিলাম সবগুলো আসলে আমরা আইপ্যাডে লিখে লিখে নিয়েছিলাম, কোথাও আমার ফেস বা এমন কোনো ডিটেলস আপনারা দেখেন নাই। তো এটা হচ্ছে আমার প্রথম ভিডিও যেখানে আসলে আমরা আমার ফেস রিভিল করলাম। তো বিষয়টা হচ্ছে এরকম যে আসলে অনেকদিন যাবত অনেক ব্যস্ততার কারণে ভিডিওগুলো দেওয়া হয়নি, বাট এখন থেকে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো নিয়মিত আমাদের ভিডিওগুলো আপলোড করার জন্য। যে যে লক্ষ্যটা নিয়ে মূলত আমরা চ্যানেলটা খুলছিলাম যে প্রতিটা চ্যাপ্টারে সবগুলো ম্যাথ আমরা করাবো ইনশাআল্লাহ, তো সেই লক্ষ্যে মূলত আর কি ওটা চিন্তা করে আবার নতুন করে শুরু করা আর কি। তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, আর কেউ না কেউ আশা করি এই ভিডিও থেকে অবশ্যই উপকৃত হবে। তো আমরা কথা না বলে আমরা শুরু করি। তো প্রথমত আমরা যেটা শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার সেভেন পয়েন্ট সিক্স, আমাদের সেভেন পয়েন্ট সিক্স ফার্স্ট পেপারের যেটা ত্রিকোণমিতি HSC higher math ফার্স্ট পেপারের কিছু অংশ বাকি ছিল আর কি। আমরা শেষ করছিলাম যেখান থেকে আমাদের প্রিভিয়াস যে ভিডিওটা ছিল তারপর থেকে শুরু করতেছি, অলমোস্ট প্রায় আট থেকে নয় মাস হয়ে গেছে। তো আপনারা ভাবতেছেন যে এত লং টাইম আসলে কোথায় ছিলাম, অনেক ঝামেলা ছিল, তো সব কিছু পার করে আমরা নতুন করে শুরু করতেছি। তো চলেন আশা করি আপনাদের উপকার হবে। তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি আসলে আপনাদের কিছু প্রশ্ন সেট করছি, যে এখানে কিছু জিনিস দেওয়া আছে আপনাকে। আর হ্যাঁ, হেডলাইন দিয়ে দিছি টেন আর কট, মানে আমরা যে প্রমাণগুলো করবো ম্যাক্সিমামগুলো থাকবে হচ্ছে টেন আর কট রিলেটেড। আপনাকে এখানে বলছি A plus B plus C মানে হচ্ছে পাই বাই টু বা হচ্ছে নাইনটি ডিগ্রি, আপনাকে এটা প্রুফ করতে হবে, মানে দুইটা দুইটা করে গুণ করবো আর গুণ করে আমরা প্রমাণ করবো আনসারটা হচ্ছে ওয়ান। আর যখন আপনাকে দিয়ে দিলাম হচ্ছে A plus B plus C মানে হচ্ছে পাই, যখন পাই দিব তখন দেখেন এখানে সবগুলোকে যোগ করে লিখছি, মানে tan two A plus tan two B R tan two C, এগুলো যোগ আকারে ছিল, আর এ পাশে এগুলো যেগুলো ছিল সবগুলো আসলে গুণ হয়ে গেছে, মানে tan two A into tan two B into হচ্ছে tan two C. In fact আমি এখানে টু এ না নিয়ে অন্য কিছু নিতে পারতাম, বাট যাই নিই না কেন যোগ করার পর এটা আসলে গুণ হয়ে যাবে, সেই প্রমাণটা আমাদেরকে দেখাইতে হবে, ওইটা আমরা দেখাবো। আর আরেকটা জন্য রাখছে যেটা হচ্ছে আপনার কটের জন্য আর কি, A plus B plus C সমান যদি পাই হয় তখন আপনারা দেখেন কটে যদি আপনি দুইটা দুইটা করে নেন যোগ করেন তো আনসারটা আসবে হচ্ছে ওয়ান, মানে টেনে যেটা ছিল অনেকটা ওরকমই আর কি। তো আমরা কথা না বলে আমরা আমাদের অঙ্কে চলে যাই, চলেন শুরু করি বিসমিল্লাহ। আর প্রতিটা প্রশ্ন আমি এখান থেকে ক্রপ করে নিয়ে, মানে ক্রপ না আসলে কপি করে নিয়ে এখানে অ্যাড করে দেবো নতুন পেজে, যেটা আপনাদের জন্য সুবিধা হয়। ওকে, তো আমরা নতুন পেজে যাই, হ্যাঁ পেস্ট। আচ্ছা, এটা খুবই ইজি, আপনাকে বলে দিচ্ছে হচ্ছে A plus B plus C মানে হচ্ছে পাই বাই টু বা হচ্ছে নাইনটি ডিগ্রি। তো আমরা শুরু করব কিভাবে, আমরা প্রথমে করব কি দুইটাকে এক পাশে রাখবো আর একটাকে ডান পাশে নিয়ে যাব। আমি কিরকম লিখতে পারবো যে গিভেন that, লাল কালি দিয়ে লিখি, কারণ অনেকদিন পর লিখতেছি, হাতের লেখা হয়তো কিছুটা খারাপ হবে, বাট ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা গ্র্যাজুয়ালি এটাকে আরও সুন্দর করে তোলার জন্য। আপনাকে দিয়ে দেওয়া আছে হচ্ছে, লিখি আমরা গিভেন that আমাদের দেওয়া আছে হচ্ছে A plus B plus C সমান হচ্ছে আমাদের পাই বাই টু। তো আমরা করবো কি, সবসময় দুইটাকে এক পাশে রাখবো আর একটাকে ডান পাশে পাঠিয়ে দিব। তাহলে আমরা লিখতে পারবো implies that A plus B equals হচ্ছে পাই বাই টু মাইনাস হচ্ছে সি। তো যেহেতু আমাকে প্রমাণে টেন নিয়ে আসতে হবে, দ্যাটস আমরা করবো কি দুই পাশে টেন নিব। তো যদি আমরা দুই পাশে টেন নিই, জিনিসটা এমন হওয়া উচিত, টেন এ প্লাস বি সমান হচ্ছে tan pi by two minus হচ্ছে সি। ওকে, তো যেখানে দেখেন টেন এ প্লাস বি সূত্র পড়ছে, আর আমি দৃঢ় বিশ্বাস করি আপনারা সবাই টেন এ প্লাস বি সূত্র জানেন, তারও আমি আপনাকে বলে দিচ্ছি টেন এ প্লাস বি সূত্র হচ্ছে tan A plus tan B divided by one minus tan A tan B. তো আমরা তাই লিখতেছি tan A plus tan B divided by one minus tan A tan B. Okay, আর এ পাশে দেখেন আপনাকে দেখ সেভেন পয়েন্ট ওয়ানে দেখাইছিলাম একটা ইম্পর্টেন্ট প্রপার্টি, যেটা হচ্ছে পাই বাই টু মানে হচ্ছে নব্বইয়ের বেজোড় গুণিতক, তাহলে অনুপাতটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। এটা ছিল হচ্ছে টেন, এটা চেঞ্জ হয়ে যাবে হচ্ছে আপনার কট। তো টেনকে যদি আমরা কট বানিয়ে দিই, এটা হয়ে যাবে হচ্ছে কট সি। আর যেহেতু এটা প্রথম চতুর্ভাগে মানে পাই বাই টু মাইনাস, এই পাই বাই টু মাইনাস তার মানে হচ্ছে এটা ফার্স্ট কোয়াড্রেন্টে, আর ফার্স্ট কোয়াড্রেন্টে সবে হচ্ছে পজিটিভ, তো that's why এটা চিহ্ন যা ছিল আলটিমেটলি তাই থাকতেছে। আচ্ছা, আমরা এটাকে আরেকটু মডিফাই করি, আরেকটু মডিফাই করি, এখানে যা ছিল তাই লিখতেছি, tan A plus tan B divided by one minus tan A tan B. আমরা করব কি, এটা যেহেতু কট ছিল, কটটাকে কনভার্ট করে টেনে নিয়ে আসবো, যেহেতু সব কিছু আমার টেনে, তারপরে লিখলাম হচ্ছে ওয়ান বাই টেন সি। তো আমরা যদি এখন আর আর গুণ করে দিই, আশা করি আমাদের প্রমাণটা মিলে যাবে। ওকে, তো আমরা এখন আর আর মাল্টিপ্লাই করতেছি, মানে এটাকে উপরে সবগুলো দিয়ে গুণ করে দিব আর এটাকে এটা সবগুলো দিয়ে গুণ করে দিব। তাহলে প্রথমে দুটাকে গুণ করতেছি, দেখি কি থাকে। এখানে থাকবে হচ্ছে tan A tan C plus এখানে থাকবে হচ্ছে tan B tan C equals, এই ওয়ানকে যদি এগুলোকে মাল্টিপ্লাই করি থাকবে হচ্ছে one minus tan A tan B. Okay, তো এটা যে অংশটা যেটা আছে না, আমরা যেটাকে বাম পাশে নিয়ে আসি তাহলে আমাদের প্রমাণটা মিলে যাবে, এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। আচ্ছা, তো আমরা এখানে লিখতেছি tan A tan C plus tan B tan C, আর এটা যেটা মাইনাস ছিল ডান বাম পাশে আনলে সেটা প্লাস হয়ে যাবে, প্লাস হচ্ছে আপনার tan A tan B equals হচ্ছে ওয়ান। এটা আপনাকে প্রুফ করতে বলছে, এত ইজি ওয়েতে আপনি এটা খুব ইজিলি প্রমাণ করে ফেলতে পারবেন আর কি। তো আমরা ফর্মুলাটি মেনটেন করার জন্য লিখে দিচ্ছি হচ্ছে প্রুফড। তো এর মাধ্যমে আমাদের প্রথম যে প্রবলেমটা চুজ করছি সেটা হচ্ছে ডান। হ্যাঁ, আপনাকে এখানে ওয়ান প্রমাণ করতে বলছে, আমরা এখানে আসলে ওয়ান প্রমাণ করে দিছি। আচ্ছা, দুই নম্বর আপনাকে যেটা চুজ করছি এটা হচ্ছে A plus B plus C সমান পাই, এখানে আসলে একশো আশি ডিগ্রি দেওয়া, এগুলো যোগ আকারে ছিল, আপনাকে গুণ আকারে দেখাইতে হবে। তো আমরা বরাবর মতোই প্রশ্নটাকে এখান থেকে কপি করে নিয়ে যাই, নিয়ে ওইখানে বাকি কাজ করি। কপিট, ওকে, এখানে পেস্ট করে দিই।
আচ্ছা, তো আমরা প্রথমে কি করব, যেটা দেওয়া আছে আপনি সেটা নিয়ে কাজ করা শুরু করবেন। তো আপনি বরাবরের মতোই লিখেন গিভেন that, given that আমাদের দেওয়া আছে হচ্ছে A plus B plus C সমান হচ্ছে পাই। আপনি করবেন কি, দুইটাকে এক পাশে রাখবেন, আরেকটাকে আপনি ডান পাশে নিয়ে চলে যাবেন। যেটা মন চায় সেটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। বা সাধারণত আমরা সিকে ডান পাশে নিতে পছন্দ করি, এ আর বি যদি এক পাশে থাকে তখন সূত্রটা বসাতে একটু সুবিধা হয় আর কি, এই এছাড়া কিছু না। তাহলে আমরা যদি লিখি এ প্লাস বি সমান হচ্ছে পাই মাইনাস সি। একটু খেয়াল করেন আমাদের প্রমাণে আছে হচ্ছে two A two B two C. তো আমরা ড্যাম শিওর যে আমাদেরকে আসলে এখানে এ আর বি থাকলেও সবগুলোকে আমরা টু দিয়ে মাল্টিপ্লাই করব। টু দিয়ে যদি মাল্টিপ্লাই করি এটা এমন হয়ে যাওয়ার কথা না, two A plus two B সমান হচ্ছে টু পাই মাইনাস হচ্ছে আমাদের টু সি, ওকে মাইনাস হচ্ছে আমাদের টু সি। এখন যেহেতু আমাকে প্রমাণ এখানে টেন দেওয়া, তো আমরা করব কি, এখানে ইচ্ছা করে টেন নিব। তো আমরা দুই পাশে টেন নিচ্ছি, দুই পাশে যদি টেন নিই এমন হওয়া উচিত tan two A plus two B equals tan twice pi minus হচ্ছে টু সি। আমরা দুই পাশে টেন নিলাম। এখন টেন নেওয়ার পর বাকি যে কাজ আমাদেরকে সূত্র বসাইতে হবে, আর এটা নিয়ে কিছু কাজ করতে হবে, এটা কোন চতুর্ভাগে প্রবেশ করছে। তো প্রথমত এখানে আমরা অ্যাপ্লাই করবো হচ্ছে টেন এ প্লাস বি। তো টেন এ প্লাস বি যদি আমরা অ্যাপ্লাই করি, টেন এ প্লাস বি এর ফর্মুলা কি আশা করি আমরা সবাই জানি, যেটা হচ্ছে টেন এ মানে হচ্ছে tan two A plus tan two B divided by one minus tan A tan B, মানে অ্যাকচুয়ালি এখানে আসবে হচ্ছে one minus tan two A into হচ্ছে টেন টু বি। আর আমাদের এখানে টেন এ প্লাস বি সূত্র অ্যাপ্লাই করছি। আর ডান পাশে এখানে একটু চিন্তা করে দেখেন, এখানে আসছে হচ্ছে টু পাই, টু পাই মানে অ্যাকচুয়ালি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, টু পাই মানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, আর তিনশো ষাট ডিগ্রি হচ্ছে নব্বই জোড় গুণিতক। তো আমরা বলছিলাম নব্বই যদি জোড় গুণিতক হয় অনুপাতটা চেঞ্জ হবে না, মানে টেন ছিল টেনই থাকবে, এটা থাকবে হচ্ছে টেন টু সি। কিন্তু এই যে অ্যাঙ্গেলটা এটা কোন চতুর্ভাগে প্রবেশ করছে এটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। আমরা যদি ফাইন্ড আউট করি টু পাই মানে হচ্ছে এতটুকু, আর আপনি লিখছেন two pi minus two C, তার মানে আপনি যখন ব্যাক আসবেন অ্যাকচুয়ালি আপনার হচ্ছে এই চতুর্ভাগে বা এই কোয়াড্রেন্টে, কারণ এটা কিন্তু টেনের ঘর না, এটা হচ্ছে আপনার কজের ঘর। তো যেহেতু এটা টেনের ঘর না, তো দ্যাটস আমরা করবো কি সামনে একটা মাইনাস চিহ্ন বসাবো। তো এটা আপনাকে বুঝতে হবে কেন আমরা এখানে একটা মাইনাস চিহ্ন বসাইছি। আচ্ছা, তো আমরা করি কি এখন আর আর গুণ করি, দেখি আর আর গুণ করলে কি থাকে। তো আর আর গুণ করতেছি tan two A plus tan two B equals এই মাইনাস টেন টু সি দিয়ে এই দুটোকে গুণ করব, দেখি কি থাকে। তো গুণ করলে থাকতেছে হচ্ছে কথা বলতে কষ্ট হচ্ছে, ঠান্ডা লাগছে কিছুটা। থাকবে হচ্ছে মাইনাস টেন টু সি, আর এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে আসলে প্লাস হয়ে যাবে, তো থাকবে হচ্ছে plus tan two A tan two B আর হচ্ছে টেন টু সি। তো সবগুলোকে এক পাশে নিয়ে আসি আর আমাদের প্রমাণটা done. Tan two A plus tan two B, আর এটাকে জাস্ট বাম পাশে নিয়ে আসতেছি, এটা মাইনাস ছিল, বাম পাশে সেটা প্লাস হয়ে যাবে, প্লাস হচ্ছে টেন টু সি ইকুয়ালস, এই সবগুলো গুণাকারে আছে, তার মানে থাকবে হচ্ছে tan two A into tan two B into tan two C. তারপর এটা প্রমাণ করতে বলছে, তো দেখেন আমরা খুব ইজিলি খুব সহজেই প্রমাণটা করে ফেলছি আর কি। তো ফর্মালিটি মেনটেন করার জন্য আপনি লিখে দেন হচ্ছে প্রুভড। ওকে, এটা আমাদের ডান। তারপর আপনাদের একটা চুজ করছে হচ্ছে আমি কটের একটা, এটা আপনি আশা করি পারবেন একদম সেম ওয়েতে। আমরা প্রথমে যা যা করছিলাম ঠিক সেম ওয়েতে তাই করব, জাস্ট এখানে আমরা কটের সূত্র বসাবো। তো আমরা আপনাদেরকে এটাও করে দিচ্ছি, আমরা এখান থেকে তুলে নিয়ে যাই, আমরা এটাকে কপি করে দিই, কপি, ওকে, আমরা এখানে এটা পেস্ট করে দিই, দিলাম পেস্ট করে। আচ্ছা, তো বরাবর মতো যা দেওয়া আছে তা নিয়ে আপনি কাজ করা শুরু করবেন। সলিউশন আমরা লিখতেছি গিভেন that, কি দেওয়া আছে এখানে দেওয়া আছে হচ্ছে A plus B plus C সমান হচ্ছে পাই, আর আমাকে দুটো নিয়ে কাজ করতে হবে। তো আমি করবো কি, সিকে ডান পাশে পাঠিয়ে দিব। যদি আমি ডান পাশে পাঠিয়ে দিই থাকবে হচ্ছে এ প্লাস বি সমান হচ্ছে পাই মাইনাস সি। খেয়াল করে দেখেন এখানে সবগুলো এ বি আকারে আছে, তো আমাকে two A two B two C যে ব্যাপারটা ছিল ওটা আমাকে আর ফেস করতে হচ্ছে না। বাট এখানে আমাকে যেহেতু কট দেওয়া, তা আমরা করবো কি ইচ্ছাকৃতভাবে কট নিয়ে আসবো, জাস্ট because আমাকে প্রমাণটা মিলাইতে হবে। তা আমি করলাম কি দুই পাশে কট নিলাম, তো লিখলাম কট এ প্লাস বি সমান কট পাই মাইনাস সি, আমরা দুই পাশে লিখলাম। এখন আমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে কট এ প্লাস বি এর সূত্র। আশা করি আপনারা সবাই কট এ প্লাস বি সূত্র জানেন, তো যেটা আমি লিখে দিচ্ছি, কট এ প্লাস বি সূত্র হচ্ছে cot A cot B minus one divided by cot B plus হচ্ছে কট এ। যেখানে লিখে দিচ্ছি cot A cot B minus one R divide by হচ্ছে কট বি প্লাস হচ্ছে কট। এটা একটু উল্টা, একটু ঝামেলা আছে এখানে, আশা করি আপনি বুঝবেন। আর এখানে দেখেন কট পাই মাইনাস সি, এটা কোন, যেহেতু আপনার পাই হচ্ছে নব্বই জোড় গুণিতক, তার অনুপাতটা চেঞ্জ হবে না, কট যা ছিল তাই থাকবে। এই কট সিকে আমরা কট সির মতোই রাখলাম, বাট এটা কোন চতুর্ভাগে প্রবেশ করছে এটা আপনাকে বুঝতে হবে। আমরা লিখছি pi minus C, pi minus C হচ্ছে পাই হচ্ছে এতটুকু, আর আপনি যদি মাইনাস দেন তার মানে আপনি এই চতুর্ভাগে প্রবেশ করছেন, এটা কিন্তু কটের ঘর না। যেহেতু এটা কটের ঘর না, আপনি করবেন কি সামনে একটা মাইনাস সাইন বসায় দিবেন। তো আমি দিলাম সামনে একটা মাইনাস সাইন।
ওকে, তা আমাদের প্রমাণ অলমোস্ট ডান। আমরা এখন আড়াআড়ি গুণ করি, তাহলে হয়ে যাবে cot A cot B minus one equals, এই যে এটা যেটা ছিল না এটা দিয়ে গুণ করে দিব। যদি গুণ করে দিই তাহলে এমন হওয়া উচিত যে কট বি একটা মাইনাসের সামনে, তাহলে minus cot B cot C minus cot A cot C. Okay, তো এখন যেগুলো আছে এই এগুলো যেগুলো মাইনাস যেগুলো আছে এগুলোকে বাম পাশে নিয়ে চলে আসি, তাহলে প্লাস হয়ে যাবে, আর মাইনাস ওয়ান যেটা ওটাকে ডান পাশে নিয়ে চলে যাব, তাহলে আমাদের প্রমাণটা আসলে মিলে যাবে। তো সবগুলোকে এক পাশে নিয়ে আসতেছি, থাকবে হচ্ছে কট এ কট বি, যেগুলো যেটা এই দুইটা যেগুলো আছে এগুলোকে বাম পাশে নিয়ে আসতেছি, তাহলে প্লাস হয়ে যাবে plus cot B cot C, আর লাস্টে হচ্ছে এটাকে নিয়ে আসলে plus cot A cot C, আর এই পাশে মাইনাস ওয়ান ছিল ওটা যদি আমি ডান পাশে পাঠিয়ে দিই এটা হয়ে যাবে হচ্ছে প্লাসের ওয়ান। তো আপনাকে এটাই প্রমাণ করতে বলছিল। তো আশা করতেছি এই ছোটো ছোটো অঙ্কগুলো আপনি খুব ইজিলি করতে পারবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি প্রমাণিত, বা হচ্ছে আমাদের প্রুফড। ওকে, তো আমাদের রিটার্নিং ভিডিওতে এটি পর্যন্ত থাকুক, ইনশাআল্লাহ আমরা বাকি যেগুলো অঙ্কগুলো আছে সবগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ করে দিব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।